আফগানিস্তানের কুনার প্রদেশের নুরগুল জেলায় ভয়াবহ ভূমিকম্পে বড় ধরনের মানবিক বিপর্যয় নেমে এসেছে। রিক্টার স্কেলে ৬ মাত্রার এই কম্পনে মোহাম্মদ আজিজ নামের এক বাসিন্দা হারিয়েছেন তার ১০ জন স্বজনকে। নিহতদের মধ্যে পাঁচজন ছিলেন তাঁরই সন্তান। তিনি জানান, তাদের গ্রামে প্রায় প্রতিটি পরিবারই শোকাহত। কেউ না কেউ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। স্থানীয় স্বল্প আয়ের মানুষজন ঘরবাড়ি থেকে শুরু করে প্রায় সবকিছুই হারিয়েছেন। জরুরি সহায়তা ছাড়া তারা এখন অসহায়। পূর্বাঞ্চলীয় শহর জালালাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিয়াউল হক মোহাম্মদী জানান, ভূমিকম্পের সময় তিনি পড়াশোনা করছিলেন। হঠাৎ কম্পন শুরু হলে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও তীব্র ঝাঁকুনিতে তা সম্ভব হয়নি। তিনি বলেন, স্থানীয়রা সারারাত আতঙ্কে কাটিয়েছেন। যে কোনো মুহূর্তে আবারও শক্তিশালী পরাঘাত আসতে পারে, এমন ভয় তাদের তাড়া করেছে। কুনার প্রদেশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, এখন আর কেবল মরদেহ উদ্ধারে মনোযোগ দেয়া হচ্ছে না, বরং ধ্বংসস্তূপে আটকে থাকা জীবিতদের উদ্ধারের চেষ্টা চলছে। ভূমিধসের কারণে বহু সড়ক বন্ধ হয়ে যাওয়ায় উদ্ধারকারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে পারছেন না। হেলিকপ্টারের মাধ্যমে অনেক দল পৌঁছানোর অপেক্ষায় রয়েছে। রোববার মধ্যরাতে আঘাত হানা এই ভূমিকম্পে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী অন্তত ৮০০ জন প্রাণ হারিয়েছেন এবং ২৫০০-এরও বেশি মানুষ আহত হয়েছেন। সরকারি কর্মকর্তারা আশঙ্কা করছেন, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে।